দারুন ভালোবাসার গল্প প্রেম জল পর্ব নয়। অমিত যেন আজরিনের এই চুপ করে তাকিয়ে থাকার অর্থ বুঝে উঠতে পারে না। একটু অবাক হয়ে আজরিনের চোখের সামনে হাত নাড়াতে নাড়াতে বলল, এই হ্যালো, কিছু কি বলবে? আজরিন যেন হঠাৎ বাস্তবে ফিরে এলো। নিজের আচরণে একটু লজ্জা পেয়ে মাথা নিচু করল। ঠোঁটের কোণে হালকা এক লাজুক হাসি ফুটে উঠল। নিচু গলায় বলেই ফেলল, বলতে তো অনেক কিছুই চাই, কিন্তু সাহস হচ্ছে আর কই। সেই কথা অমিতের কান পর্যন্ত স্পষ্ট ভাষায় আসে না, তাই তো সে বলে উঠল, কি কিছু বলবে? আজরিন চোখ তুলে অমিতের পানে তাকিয়ে বলল, হ্যাঁ। না, কি বলবো? কিছু না বললে ভিতরে গিয়ে ড্রেস চেঞ্জ করে আসো, এমনিতেই অনেক লেট হয়ে গেছে। আজরিন বলে, আপনি কি করবেন? অমিত মলিন স্বরে বলে, আমি দরজার বাইরে দাঁড়িয়ে আছি, আর তুমি তো শাড়ি পরতে পারো না, এখন ভেবেছ কি করবে? আজরিন উৎফুল্ল স্বরে বলে, আপনি যখন ভেতরে ছিলেন আমি একটা উপায় খুঁজে পেয়েছি। কি মনে আছে বিয়ের প্রথম দিন আমি যে ইউটিউব থেকে শাড়ি পরেছি, সেভাবে আজকে ইউটিউব দেখে শাড়ি পরে নিব। ওই দিন তুমি ইউটিউব থেকে শাড়ি পরলে নাকি শাড়ি পেঁচালে? ওই দিনটা তো প্রথমবার ছিল, আজকে ঠিক পারবো। পারলে ভালো, এখন তাড়াতাড়ি যাও, দেরি হয়ে যাচ্ছে। আজরিন রুমের ভিতর গিয়ে দরজা বন্ধ করতে করতে অমিতকে বলে, আপনি কিন্তু এখানেই দাঁড়িয়ে থাকবেন, এখান থেকে এক পাও নড়বেন না। আজরিন ভিতরে নিজের মোবাইল থেকে ইউটিউব থেকে শাড়ি কিছুটা পরে নেয়, কিন্তু সে সম্পূর্ণভাবে পরতে পারছে না। তার অনেকবার চেষ্টা পরও সব চেষ্টা ব্যথা হচ্ছে। এদিকে সময় চলে যাচ্ছে দেখে অমিত দরজায় টুকা দিয়ে বলে, তোমার হয়েছে? আর কত সময় লাগবে? পাঁচ মিনিটের মধ্যে ইভেন্ট শুরু হয়ে যাবে। আজরিন ভিতর থেকে উঁচু গলায় বলে, আমি শাড়িটা পরতে পারছি না, আর একটু সময় দিন। অমিত নিচু গলায় নিজেকে বলে, এখনও শাড়ি পরতে পারছে না? তারপর একটু ভেবে দরজার ওপাশ থেকে আবার বলে, শাড়ি যদি পরতে না পারো তুমি দরজা খোলো, আমি দেখছি। দরজা খুলবো মানে? অমিত তীক্ষ্ণ স্বরে বলে, খোলো তো বলছি, খুলে এত প্রশ্ন কেন করছো? আজরিন অমিতের কথায় তড়িঘড়ি করে দরজা খুলে দেয়। অমিত আজরিনকে দেখে বলে, এটা তোমার শাড়ি পরা? এটা বলে সে ভিতরে ঢুকে পড়ে, তারপর ভেতর থেকে দরজাটা আটকে নেয়। আজরিন অমিতকে দরজা আটকাতে দেখে শঙ্কিত হয়ে হালকা কাপা গলায় বলে, কি করছেন আপনি? আপনি দরজা আটকাচ্ছেন কেন? অমিত কোনো কথা না বলে আজরিনের দিকে একবার করে আগাচ্ছে, আর আজরিন শান্ত হয়ে এক পা করে পিছে যাচ্ছে। যেতে যেতে একটা সময় আজরিনের পিঠ দেয়ালে ঠেকে যায়। কাপা কাপা কণ্ঠ করে অমিতের চোখের পানে তাকিয়ে বলছে, কি করছেন আপনি? অমিত আজরিনের চোখের দিকে তাকিয়ে তার হাতের মুষ্টি থেকে কচি দেওয়ার জন্য থাকা শাড়ির অংশটুকু ছিনিয়ে নেয়। অমিতের এ কাজে আজরিনের যেন কণ্ঠনালীর ভেতর থেকে সবকিছু শুকিয়ে যাচ্ছে। সে অমিতের চোখের পানে তাকিয়ে অমিতকে নিচু গলায় আবার বলে, কি করছেন আপনি?
অমিত তখনও কোনো কথা বলে না। সে আজরিনের চোখের পানে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। অমিতের এভাবে তাকিয়ে থাকতে আজরিন যেন নিজের মধ্যে নেই। একটু সময় যেতে অমিত অধিক মলিন স্বরে বলে, ধরো। আজরিন তখন অমিতের চোখের পানে তাকিয়ে একটু বিস্ময়কর হয়ে বলে ওঠে, উহু। তারপর অমিত আবার উঁচু গলায় তীক্ষ্ণ স্বরে বলে, কুচি ধরতে বলেছি। আজরিন অমিতের চোখের দিকে থেকে দৃষ্টি সরিয়ে দেখে অমিত তার শাড়ির কুচি করে দিয়েছে। অমিত আজরিনের হাতে কুচিগুলো দিয়ে বলে, গুজে নাও। আজরিন হতভম্ব হয়ে তড়িঘড়ি করে অমিতের হাত থেকে কুচি নিয়ে উল্টো দিকে ফিরে কুচি গুজে নেয়। তারপর অমিত হাঁটু গেড়ে বসে আজরিনের শাড়ির নিচের অংশ ঠিক করে দেয়, সাথে আস্তে আস্তে আলতো হাতে শাড়ির আঁচল হতে সবকিছু ঠিক করে পূর্ণাঙ্গ শাড়ি পরিয়ে দেয়। শাড়ি পরা শেষ হলে অমিত রুমের বাইরে চলে যেতে যেতে আজরিনকে বলে তাড়াতাড়ি আসার জন্য। আজরিন হতবাক হয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। তখনও সে নিজের মধ্যে নেই, সবকিছু তার কাছে স্বপ্ন মনে হচ্ছে। আজরিন অমিতের এরকম পারফেক্টভাবে শাড়ি পরানো দেখে আয়নায় নিজের দিকে তাকিয়ে বিস্ময়কর নিচু গলায় বলে উঠল, উনি শাড়িও পরাতে পারেন? আমি স্বপ্ন দেখছি না তো? উনি আমায় শাড়ি পরিয়ে দিলেন, লোকটা শিখল কিভাবে? এসব ভাবনার মাঝে আজরিনের উল্লাসিত চেহারা নিমিষেই ফ্যাকাশে হয়ে যায়। ভাবে, আচ্ছা উনি কি আমাকেই প্রথম শাড়ি পরালো নাকি আরও অনেক মেয়েকে পরিয়ে দিয়েছে, বিশেষ করে রুহি আপু আর অর্পিতা আপুকে পরিয়ে দিয়েছে। যদি কাউকে না পরিয়ে দেন আমি প্রথম হয়ে থাকি, তাহলে এত পারফেক্ট কি করে হলো? তারপর আজরিন নিজের মাথায় ঠুসা দিয়ে নিজেকে আবার বলে, এটা পরালে পরিয়ে দিয়েছে, তাতে আমার কি? ওইসব তো উনার অতীত ছিল যখন আমি ছিলাম না। আমিও না কি সব উল্টাপাল্টা ভাবছি, কিন্তু তবুও আমার কেন আত্মা পড়ছে? না না, এসব এখন ভাবা যাবে না। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আর একটু দেরি হলে উনি ইভেন্ট ছেড়ে হয়তো চলেই যাবেন। নিজেকে এসব বলতে বলতে সে তড়িঘড়ি করে ব্যাগ থেকে লিপস্টিকটা বের করে ঠোঁটে হালকা করে একটু লাগিয়ে নেয়। সাথে ব্যাগে থাকা হালকা ডিজাইনের একটা ছোট্ট নেকলেস সেটাও পরে নেয়। খানিকটা সময় পর আজরিন রুম থেকে বেরিয়ে আসে। অমিত তার গলার দিকে তাকিয়ে বলে, চোকার ঠিক করো। আজরিন গলায় থাকা নেকলেসটির হাত দিয়ে বলে, নেকলেসটার কেন কি হয়েছে? সে বুঝতে পারে না অমিত কি বোঝাতে চাচ্ছে। তারপর অমিত বলে, দাঁড়াও আমি দেখছি। এটা বলে সে আজরিনের গলার নেকলেসটি এক পাশ উল্টো থাকায় সেটা ঠিক করে দেয় আর বলে, এবার ঠিক আছে। আজরিন হাস্যময় মুখ নিয়ে মনে মনে বলে, উনি এত ভালো কেন? এটা বলে অমিতের পিছে পিছে চলে যায়।
মিনিট পাঁচেক পর তারা কাপলদের সাথে মঞ্চের পিছনে দাঁড়িয়ে থাকে। একটু পর মঞ্চে ডাকা হয় আজকের ইভেন্টের সকল বিজয়ী পুরুষদের মঞ্চে আসার জন্য। অমিত আজরিনকে সাবধানে থাকতে বলে, তাকে রেখে মঞ্চে চলে আসে। সেখানে থাকবে তাদের সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়েছে। একটু পর পুরুষদের পার্টনারকে অক্ষিবন্ধ অবস্থায় এক এক করে আনা হয়। সারিবদ্ধ থাকা পুরুষদের মধ্য থেকে তারা তাদের পার্টনারদেরকে সঠিকভাবে চিহ্নিত করে হাতে রিং পরিয়ে দেওয়ার জন্য। একে একে চারজন মহিলা একই বাধা অবস্থায় আসে। তাদের মধ্যে শুধুমাত্র একজন মহিলা সঠিকভাবে নিজের পার্টনারকে চিনতে পারে। এবার শোনা গেল আজরিনের। এখন মঞ্চে আসছেন আমাদের পঞ্চম প্রতিযোগী অমিত শিকদারের ওয়াইফ মিসেস শিকদার। সবাই দয়া করে নীরব থাকুন। তারপর একজন মহিলা কর্মী আজরিনকে চোখ বাঁধা অবস্থায় মঞ্চে নিয়ে আসলেন। ছোট ছোট পায়ে হাঁটছিল যেন প্রতিটা পা ফেলার আগে তার মনে দ্বিধা। এত মানুষ, এত আলো, কিন্তু তার চোখ বাঁধা বলে সে কিছুই দেখতে পারছে না। তার কাছে পুরো দুনিয়াটা অন্ধকার মনে হচ্ছে। তার শরীর কাঁপছে হালকা ভয় আর টেনশনে। আর চিত্র বলছে, আমি কিভাবে ওনাকে চিনব? আমি তো ওনাকে কখনো ভালো করে ছুঁয়েও দেখিনি। আজরিন সামনে এগিয়ে যাচ্ছে আর মনে মনে করছে অমিতের সঙ্গে কাটানো ছোট ছোট কিছু ভালো মুহূর্ত। কেমন ছিল অমিতের স্পর্শ, তার নিঃশ্বাস, শব্দ, এসব ভাবনার মাঝে প্রতিটি পা যেন তাকে অমিতের আরও কাছে নিয়ে যাচ্ছে। হঠাৎ আজরিন থমকে দাঁড়ায়। দর্শক সারিতে বসে থাকার সুরাইয়া, রনি, জাহানারা বিবি সবাই দুম বন্ধ করে তাকিয়ে আছে। এই নিরাপত্তার মধ্যেও শুধু আজরিনের কানে ভেসে আসে একজন পরিচিত নিঃশ্বাসের শব্দ। আজরিন চেনে এই শব্দটা, খুব চেনা, খুব আপন তার। আসে হৃদয়ের ধুক পুকানির শব্দ, যা একসময় তাল মিলিয়ে ওঠে তার নিজের হৃদস্পন্দনের সাথে। আজরিন চোখ বাঁধা, তবুও তার মন বলছে সে অমিতের সামনে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে সে ঘুরে সরাসরি অমিতের মুখোমুখি হয়। তখন ইভেন্ট উপস্থাপিকা এগিয়ে আসেন, কণ্ঠে একরকম দৃঢ়তা নিয়ে বলেন, আপনি এখন যার সামনে দাঁড়িয়ে আছেন তিনি কি আপনার পার্টনার? ভীত সন্ত্রস্ত আজরিন একটু থেমে মাথা নেড়ে সম্মতি দেয়। উনি আবার জিজ্ঞেস করেন, আর আজরিনের উত্তর থাকে একই। এদিকে দর্শকদের মাঝে চাপা গুঞ্জন শুরু হয়। কেউ হাসছে, কেউ জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। সবাই আনন্দে মেতে উঠেছে। শুধু এত এত হাস্য উজ্জ্বল মুখের মাঝে একজনের মুখেই কালো, তা হলো অর্পিতার। তারপর আজরিনের চোখে বাঁধা পট্টিটা খুলে দেওয়া হয়। সে মিটিমিটি করে চোখ খুলে অমিতের দিকে তাকায়। তার এটা বিশ্বাস হচ্ছে না যে এই কয়েকদিনে অমিতের নিঃশ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দনের গতির সাথে এতটা ভালোভাবে পরিচিত হয়ে উঠেছে। চোখ বাঁধা অবস্থায় অমিতের উপস্থিতি অনুভব করতে পারে, এটা ভেবে তার ভিতরে পুলকে মেতে ওঠে।
আবারও ইভেন্টের উপস্থাপিকার কথা মতো একজন কর্মী এসে আজরিনের হাতে একটা রিং বক্স দিয়ে গেল অমিতকে পরিয়ে দেওয়ার জন্য। রিং বক্সটা হাতে নেওয়ার সাথে সাথে বলে যাচ্ছে উপস্থিত উপস্থাপিকারা। কথা মতো অমিত তখন আজরিনের দিকে তার হাত বাড়িয়ে দেয়। আজরিন অমিতের অনামিকা আঙ্গুলে রিং পরিয়ে দেয়। এভাবে পরবর্তী মহিলাদেরও এক এক করে মঞ্চে আনা হয়। তাদের মধ্যে কেউ নিজের পার্টনারকে চিনতে পারে তো কেউ পারে না। কিছুক্ষণ বিভিন্ন অনুষ্ঠান হওয়ার পর ইভেন্টের শেষের দিকে রিং পরানোর অনুষ্ঠানটি ভালোভাবে সম্পূর্ণ করা হয়। আজরিন অমিতকে রিং পরিয়ে দিলেও অমিত আজরিনকে রিং পরানো নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। অমিতের এই দ্বিধাদ্বন্দ্ব আজরিন উপলব্ধি করতে পারে। তখন সে অমিতের দিকে মলিন চেহারা নিয়ে তাকিয়ে মৃদুস্বরে বলে, থাকুক না, আপনাকে পরাতে হবে না, আমায় দেন, আমি নিজেই পরে নিচ্ছি। যেদিন আপনার মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, যেদিন আপনি হাজার হাজার মানুষের ভিড়ে আমার মতো আমার চোখ বন্ধ করে অনুভব করতে পারবেন, সেদিন না হয় আমায় নিজের হাতে পরিয়ে দিবেন। এটা বলে অমিতের হাত থেকে রিংটা নিয়ে আজরিন নিজেই পরে নেয়। সন্ধ্যা গড়িয়ে এসেছে, চারপাশে পুরোপুরি অন্ধকার না হলেও অন্ধকার নেমেছে। আজরিন বিমর্ষ চেহারা নিয়ে একা একা পরিবারের অন্যদের কাছে হেঁটে আসে। আজরিনের একা আসা দেখে জাহানারা বিবি জিজ্ঞেস করে, তুমি একা কেন? অমিত কই? আর তোমাদের রিং পরানোর পরের ইভেন্টগুলোতে যে অংশগ্রহণ করতে দেখি নাই, তোমরা কই ছিলে? সবাই আজরিনের মুখের পানে তাকিয়ে আছে তার প্রতি বাক্য শুনবে বলে, কিন্তু আজরিনের কোনো প্রতি বাক্য নেই। সে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জাহানারা বিবি আবার প্রশ্ন করে, কিছু বলো না কেন? এভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে আছো যে, আর তোমার মুখ ফ্যাকাশে দেখাচ্ছে কেন? সব ঠিক আছে তো? অমিত কই? আজরিন এবার একটু মুখে উল্লাস নিয়ে বলে, কই, আমার কিছুই হয় নাই, আমি ঠিক আছি। আর অমিত ভাইয়া? তারপর চারপাশে তাকিয়ে বলল, তো আমার সাথেই তো ছিল, এখন আবার কই গেল? জাহানারা বিবি মুখে চিন্তার ছাপ নিয়ে বলে, কই গেল মানে? রনি বলে, খালামণি তুমি এত হাইপার হচ্ছ কেন? অমিত ভাইয়া ছোট না, দাঁড়াও আমি কল দিচ্ছি। এটা বলে রনি প্যান্টের পকেট থেকে মোবাইল বের করে অমিতকে কল দেয়। অমিত কল রিসিভ করলে রনি বলে, ভাই কই আছো তুমি? ফোনের ওপাশ থেকে অমিত অস্থিরতার কণ্ঠস্বর নিয়ে বলে, আমি তো পার্কেই আছি, আজরিনকে খুঁজে পাওয়া যায় না। দশ মিনিট ধরে ওর মোবাইলে কল দিচ্ছি, কলও ধরছে না। আমার মাথা কাজ করছে না, আমি ওকে। এর মধ্যে রনি বলে, দাঁড়াও দাঁড়াও ভাই, শান্ত হও। আজরিনকে পাচ্ছ না মানে? আজরিন তো আমাদের সাথেই আছে, এই তো এখন আসলো। তোদের সাথে মানে? তোরা এখন কই? আমরা পার্ক থেকে বের হওয়ার জন্য যে গেটটা আছে তার সামনে। ওকে, তোরা ওইখানেই দাঁড়া, আমি আসছি। ওয়েট, আমরা বরং গাড়ির কাছে চলে যাই, তুমি গাড়ির কাছে আসো, ওকে?
কলটা কেটে রনি সবাইকে বলে গাড়ির কাছে নিয়ে যায়। অমিত আসে, তবে অস্থির, আতঙ্কিত, উদ্বেগ অবস্থায়। আজরিনের সামনাসামনি হয়, মুখে তার চিন্তার ছাপ, সাথে রাগও। কপাল কুঁচকে ক্ষিপ্ত স্বরে বলে, are you mad? তুমি কোথায় হারিয়ে গেলে? তুমি জানো আমার কতটা চিন্তা হচ্ছিল? আমি কোথায় কোথায় তোমায় খুঁজেছি, তোমার কোনো ধারণা আছে? আজরিন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জাহানারা বিবি ছেলের অস্থিরতা দেখে বলে, শান্ত হও, কি হয়েছে মাকে বলো। অমিত মায়ের কথার কোনো প্রতিবাক্য না দিয়ে আজরিনকে আরও বলে, তোমার মোবাইল কোথায়? কল ধরছিল না কেন? অমিতের এই ব্যবহারে আজরিন পুরো ঘাবড়ে আছে। সুরাইয়া আজরিনের ব্যাপারটা বুঝতে পারে। অমিতকে বলে, তুমি এতগুলো প্রশ্ন এভাবে করছো, ও কোনটার উত্তর দেবে? ও তো পুরো ঘাবড়ে গেল, তুমি শান্ত হয়ে জিজ্ঞাসা করো না। আজরিন তখন নিচু গলায় মলিন স্বরে বলে, মোবাইল হয়তো সাইলেন্ট ছিল, তাই কল ধরতে পারিনি। অমিত তার রাগ কিভাবে প্রকাশ করবে তা ভেবে পায় না। মনের সাথে যুদ্ধ করে বলে উঠল, ইডিয়েট একটা, বলেই রাগ ক্ষোভ নিয়ে গাড়ির দরজা খুলে ড্রাইভিং সিটে বসে পড়ে। রাগে তার পুরো শরীর আগুন হয়ে আছে। আজরিনের উপর অমিতের এরকম রেগে যাওয়া দেখে অর্পিতার মন সেই উল্লাসে মেতে ওঠে, যেই উল্লাসটা তার তখন ছিল না যখন আজরিন চোখ বাঁধা অবস্থায় অমিতকে চিনতে পারে। সবাইকে একে অপরের মুখের দিকে তাকায়। জাহানারা বিবি আজরিনকেও জিজ্ঞাসা করতে যাবে কি হয়েছে, তখন সুরাইয়া বাধা দিয়ে নিচু গলায় বলল, থাক না মা, এটা ওদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমাদের নাক না গলানোই ভালো, না কথা বলাই ভালো হবে। রনি অমিতকে জিজ্ঞাসা করে, তুমি ড্রাইভিং করবে? অমিত ভিতর থেকে তখনও রাগ, তবুও সে রনিকে বলল, হুম, তুই বাইক নিয়ে আয়। আসার সময় তাদের মধ্যে যে আনন্দটা ছিল, যাওয়ার সময় এখন সেটা আর নেই। গাড়ির মধ্যে সবাই নিস্তব্ধ হয়ে বসে আছে। কিছুটা রাস্তা যাওয়ার পর জাহানারা বিবি অমিতের হাতের দিকে তাকিয়ে বলে, বাবা, তোর হাতে যে আজকের ইভেন্টের দেওয়া রিংটা কই? অমিত দাম্ভিক স্বরে বলে, জানি না, কোথাও মনে হয় পড়ে গেছে। রাতের আধার যেন গিলে নিচ্ছে শহরটাকে। চারপাশে এক ধরনের নিস্তব্ধতা নেমে এসেছে। গাড়ির ভিতর সবাই চুপচাপ আছে। শুধু বাইরে দিয়ে যে সব গাড়ি ছুটে যাচ্ছে সেই গাড়িগুলোর সাওয়া সাওয়া শব্দ মাঝে মধ্যে কানে ভেসে আসছে। সুরাইয়ার কোলে ঘুমিয়ে আছে ছোট্ট রাফি। সারাদিনের ক্লান্তিতে ও ঘুমিয়ে পড়েছে গভীর ঘুমে। সুরাইয়া এক পাশে বসে আছে অর্পিতা, আরেক পাশে আজরিন। অর্পিতা আজ আর নিজের বাড়িতে যেতে পারেনি, তাই আজ রাতটা বোনের বাড়িতেই কাটাবে। আজরিন জানলার বাইরে তাকিয়ে আছে, চোখের দৃষ্টি হয়তো আটকে আছে জানলার বাইরের অন্ধকারে, কিন্তু মনের যে অনেক দূরে। ভেতরের কষ্টগুলো জমে জমে অশ্রু হয়ে গড়িয়ে পড়ছে গাল বেয়ে।
আজ আমি জানি এই কষ্টগুলো একান্তই তার। নিজের কষ্টগুলো কারো কাছে বলতে পারে না, কারো চোখে পড়তেও দিতে চায় না। অনেকক্ষণ পর হঠাৎ নিস্তব্ধতাকে ছিন্ন করে সুরাইয়ার কণ্ঠ ভেসে এলো এক নির্ভার প্রশ্ন। বলে, মা, মনে হচ্ছে আজ আর বাইরে ডিনার করা হবে না। তাহলে আমি রনিকে বলি বাইরে থেকে যেন রাতের খাবার নিয়ে আসে। আজরিনের ভিতর থেকে ফিরে এলো বাস্তববাদ জগতে। তড়িঘড়ি করে হাত দিয়ে চোখ মুছে নিল, যেন কেউ না বুঝে ফেলে সে কাঁদছিল। জাহানারা বিবি শান্ত গলায় বললেন, হ্যাঁ মা, তাই করো। রনিকে বলো যেন বাহির থেকে খাবার নিয়ে আসে। সুরাইয়া ব্যাগ থেকে মোবাইল বের করে রনিকে কল দিল। আজরিন আবার জানালার বাইরে তাকালো। বাইরের অন্ধকার তার ভেতরেরও অন্ধকার। তবে বাইরের অন্ধকার ভাঙে হয়তো একটু পরপর রাস্তার পাশের ল্যাম্পপোস্টের আলোয়, কিন্তু তার মনটা সেখানে এখনো ভীষণ অন্ধকার আর চেপে রাখা অনেক কষ্ট। ঘণ্টাখানেক গাড়ি চালিয়ে কয়েক কিলো রাস্তা পাড়ি দিয়ে তারা পৌঁছে যায় বাড়িতে। আজরিন গাড়ির দরজা খুলে কারোর সাথে কোনো কথা না বলে প্রগতিতে হেঁটে বাড়ির ভিতরে প্রবেশ করে। বাকিরাও আস্তে আস্তে গাড়ি থেকে নেমে পড়ে। অমিত সকলের নামা শেষ হলে গাড়ি পার্কিং করতে নিয়ে যায়। জাহানারা বিবি বাড়ির ভিতর যেতে যেতে সুরাইয়াকে বলে, আমি আমার ছেলের রাগ সম্পর্কে জানি, নিশ্চয়ই মেয়েটাকে কিছু বলেছে, না হলে ওর মতো এত হাসি খুশি একটা মেয়ের চেহারা আকস্মিক এত ফ্যাকাশে হয়ে গেল কেন? সুরাইয়া মলিন স্বরে বলে, তা ঠিক, তবে আপনি এত চিন্তা করবেন না। স্বামী স্ত্রীর মধ্যে মান অভিমান হয়ে থাকে, সেটা বেশিক্ষণ থাকে না। নতুন নতুন বিয়ে হয়েছে তো দুজন দুজনের সাথে কথা না বলে ঠিক থাকতে পারবে না। দেখবেন কাল সকালের মধ্যে ওরা ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা যদি এখন এটা নিয়ে ওদের সাথে কথা বলি তাহলে ব্যাপারটা খারাপের দিকে চলে যাবে। তোমার কথাই ঠিক যেন হয়। সবাই ক্লান্ত, ফ্রেশ হওয়ার জন্য যে যার রুমে চলে যায়। দুঃস্বপ্ন দেখার মাধ্যমে আকস্মিক মধ্যরাতে আজরিনের ঘুম ভেঙে যায়। ভয়ে সে পাশে থাকা অমিতের হাতটা চেপে ধরে। অমিতের হাতটা ধরে হতভম্ব হয়ে বসে পড়ে। অমিতের পুরো শরীর উষ্ণ। অমিতের দিকে কি হয়েছে চেয়ে সেটা বোঝার জন্য আজরিন বসা থাকা অবস্থায় অমিতের একটু কাছে গিয়ে কপালে হাত রাখে। কপালে হাত রাখায় তার আর বুঝতে বাকি থাকে না অমিতের কি হয়েছে। প্রগতিতে বিছানা থেকে নেমে রুমের বাতি অন করে। মুহূর্তের মধ্যে সে অস্থির হয়ে পড়ে। মনের অস্থিরতা নিয়ে অমিতের কাছে গিয়ে কপালে গলার নিচে হাত দিয়ে জিজ্ঞেস করে বলে, শুনছেন, আপনি ঠিক আছেন? চলবে ইনশাআল্লাহ।